আয় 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 খাবি আয় খাবি আয় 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 সবাই চল ঘরে চল, একদম ঘরে ঢুকে যাবে, বাইরে আর থাকতে হবে না। নমস্কার, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আরো আরেকটি নতুন পর্ব শুরু করছি। এখান দিয়ে খাবার নিয়ে চলে এসেছি, আর ওদের ডাকতেই কিন্তু ওরা চলে এসেছে। তো ওদের এই মধ্যাহ্ন ভোজন পর্ব দিয়ে আজকের এই পর্বটা শুরু হলো। ওদেরকে খাওয়া দেবো, তারপর তো বাড়ির কাজ বাজ আছে, তারপরে ঐশিকাকে আবার আনতে যাবে ওর বাবা, আমি আর হয়তো সময় পাবো না, তো আগে ওদের খাবারটা দিয়ে দিই। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে যাবেন। চল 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 চল, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, চলো চলো, হ্যাঁ চলো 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 দিচ্ছি, চলো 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 চলো। খাবার দিয়ে দিয়েছি, আর এবার একটু জল দিয়ে দেবো। জল নিয়ে
কে ডাকলো এখানে আম গাছে?
এখন কিন্তু আলু কুচানো চলছে, আলু আর ভেন্ডি। ভেন্ডিটা আগে কুচিয়ে নিয়েছি, আর আলুটা কেটে এই যে জলে দিয়ে দিচ্ছি। ভেন্ডি আলু ভাজা হবে, আর সঙ্গে হবে একটু ডাল। ডালটা অবশ্য আমি বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে প্রায়। এদিকে কিন্তু ডালটা হয়ে গেছে প্রায়, এবার আমি বন্ধ করে দেবো একটু জিরা গুঁড়ো দিয়ে। আর সকালবেলা থেকে রান্নার পর্ব চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, একের পর এক রান্না হচ্ছে। সকালবেলা বন্ধু আসবে বলে রান্না করে দিলাম, বন্ধু মশাই খেয়ে বাড়ি গেল। আলু বরবটি সব রকম দিয়ে কই মাছ, তারপরে সেটা গেল। তো এখন রান্না হচ্ছে এই ডাল আর ভেন্ডি ভাজা। তার কারণ একটাই, এখন খবর এসছে প্রায় দেড়টা বেজে গেছে, দেড়টা থেকে দুটো বাজতে যায় মনে হয়, দুটোর কাছাকাছি হয়ে গেছে।
দুটোর কাছাকাছি হয়ে গেছে।
এখন খবর এসছে মোল্লাখালি থেকে আমার বড় ভাসুর বড় যা মানে আমার বড়দা বড়দি আসছে, সেই জ্যাঠামশাইয়ের ছেলে বৌমা, যে জ্যাঠামশাইয়ের মেয়ে এসছিল, আমরা কমেন্টের মাধ্যমে উত্তর দিয়েছিলাম, তো সেই জ্যাঠামশাইয়ের ছেলে বৌমা। তো ওই জন্য ডাল আর ভেন্ডি ভাজা বসিয়েছি। বাড়িতে কই মাছ যেমন ছিল যা ছিল রান্না করেছি, এই তরকারিও একটু আছে, আর এই ডাল আর ভেন্ডি আলু ভাজা হলে আপাতত এখনকার রান্নার পর্বটা চলবে।
হ্যাঁ
অলিভিয়া, অলিভিয়া রাস্তায় আসো বর্দা,
আসো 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 আসো। হ্যাঁ এসো এসো। এই জল গরম বসিয়ে দাও, স্নান করবে না?
জল গরম কি করবো? চান করে বাড়ির থেকে বেরিয়েছিলাম।
স্নান করেই বেরিয়েছিলে? তা আসো
হ্যাঁ না,
এসো এসো এসো।
আসো বর্দা আসো, চল।
এই ও ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, চল।
ও কাকিমা
বাইরে গেছে, বিকালবেলা সব হাঁটতে যাবে
ওখানে গিয়ে খাবো ওখানে। আমি বাবা এতক্ষণ বাবা
না না ভালো কাজ করেছো, এটা বুদ্ধিমানের কাজ করেছো তো।
না, ঠিক আছে,
তাই কিছু খেয়ে নিয়েছো,
হ্যাঁ ওটাই ভালো।
বলছে কি মুরলি যাই কিছু খেয়ে নেই কি বাইরে বিস্কুট টোস্ট।
তাহলে শোনো, সারাদিন কষ্ট করে এসছে, তুমি এখন ফ্রেশ হও, তারপর গল্প গুজব পরে হবে।
হাত পা ধুয়ে হাত পা দিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ একদম রেস্ট নাও দুজনে।
ওই বাড়ি যাবো না,
হ্যাঁ
হ্যাঁ ও বাড়ি পরে যেয়ে এখন, আগে
ওই বাড়ি যাবো না।
পরে যখন তুমি আগে রেস্ট নাও।
রেস্ট নাও। হ্যাঁ
বুঝলে ইয়ং লোক, তুমি একটা টুপি পরে বয়স্ক বয়স্ক ভাব দেখাচ্ছ।
না, বয়সটা কম, ষাট পঁয়ষট্টি বয়স।
হ্যাঁ বয়সটা একটা সংখ্যা মাত্র,
হ্যাঁ জ্যাঠামশাই কার খাবার নিয়ে এসছে শোন তো।
ওইভাবে ওইটাকে বয়সটাকে এত প্রাধান্য দেওয়ার কোনো ব্যাপার
অলিভিয়া
মনে হচ্ছে সুপারি।
নেই।
হ্যাঁ,
কার খাবার নিয়ে এসছে দেখ জ্যাঠামশাই,
এটা দিয়ে এটা দিয়ে এসো, এটা দিয়ে এসো, ঠাম্মার
কি খাবার
বলো কার খাবার শোনো, ওটা কার খাবার,
কাছে, ঠাম্মা দিয়ে এসো, বড় মানুষ সরে যাও, যাও ওটা দিয়ে এসো।
কার খাবার ওটা শোনা। বড়দা ব্যাগ নিয়ে বার হয়ে গেছে।
আজকের কি হরিবাসরে? হ্যাঁ ওখানে তুমি যাবে? দাদা যাবে কোথায়? আমাদের এখানে হরিবাসর
আমিও যাবো,
হরিবাসরে যাবে আজকে?
হ্যাঁ, হরিবাসরে খাওয়া দাওয়া
হরিবাসর যখন হচ্ছে তখন না, যদি না বলো তাহলে আমাকে বাজারে যেতে হবে।
আমিও যাবো, ও আমিও যাবো,
বাজারে যেতে হবে।
ও আমিও যাবো।
না হচ্ছে এখান থেকে পুরো লাইন বরাবর সন্ধ্যাবেলা তুমি কাটতে বলছিস।
অলিভিয়া, অলিভিয়া ওটা কে? তা এতক্ষণ বড় মা বড় মা বলে ডেকে এখন পিসিমণি হয়েছে।
পিসিমণি, এবার পিসিমণি
বড় মা।
কে ওটা? আস্তে আস্তে।
আস্তে কিন্তু আস্তে কিন্তু ও কিন্তু বলতে বলতে ঘাড়ে উঠে যাবে।
ওটা কে অলিভিয়া? এই যে অলিভিয়া, ওটা কে বলো?
ও আমি চুন নিয়ে এসেছিলাম, সে যে কোন জায়গায় রাখলাম চুন
ওটা কে? ওটা কে বলো?
এখানটা
কে ওটা?
দেখিস, চুনটা পাওয়া যায়।
বলো কি আর বলবো না।
এ বড়দি নাকি তোদের বাড়ি আছে আজকে?
চুপচাপ হয়ে গেছে।
দেখো তো কখন লাগছে পূর্ণিমা,
নিও না অবশ্য ভুলভাল বলছো
অমাবস্যা কখন লাগছে?
অমাবস্যা কালকে লাগবে।
বড় হয়ে দেখবো। আটটায়।
গোছানো।
ঘুমিতে উঠে দিদিকা দিয়ে কটা বাজে রে?
তুমি বড় না, বড়
চলি তোমার হাসি লাগবে।
বড় হয়, আমি বড়
খোকা খোকা
বড় ভাই বড় কাপের চা।
তুমি কোনটা নেবে?
ভালো মানুষের মতন দিয়ে আসতে কটা বাজে রে? তা ওদিকে তিনটে বাজে।
না গো, বড় কাপে আমি খাই, তার জন্য আমার সব ভাগ্নে বউরা একটা করে বড় কাপ কিনেছে, আমাকেও একটা বড় কাপ কিনে পাঠিয়েছে যে মামা বড় কাপে চা খায়।
অলিভিয়া বিস্কুট খাবে? তুমি দুধ বিস্কুট খাবে না চা খাবে?
আমার জন্য সব বাড়ি, ভোলাদের বাড়ি, বিপ্লবদের বাড়ি, সবার বাড়িতে একটা করে বড় কাপ কিনেছে,
চা খাবে? গরম গরম দাও, বইটা দাও আমার কাছে দাও,
মামা বড় কাপে খায়।
আমার একটা আমার একটা একটা বড় কাপ আছে, আমার এর থেকে একটা বড় আছে প্রায়।
হ্যাঁ না, ওর থেকে বড় না, ওইরকম কাপ আমাকে সবাই। আর ভোলাদের বাড়ি গেলে বৌমার বলতে হয় না, বৌমার সঙ্গে সঙ্গে একটা চার ব্যবস্থা।
কোকাম শরবত।
হ্যাঁ চা খাচ্ছে
হ্যাঁ চা খা
চা খাচ্ছি।
আস্তে।
বৌদি, খাবে চা?
না বড়দি খাবে না বললো।
সঙ্গীতাটা নাও চা।
খাবে না? খাও না। বলো বলো নমস্কার বলো।
খাবারটা খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও।
বলো নমস্কার, আমার বড় মা এসছে। আর কে এসছে? হ্যাঁ
নমকর নাকি পা গিরি চলছে নমকর না, এখন সন্ধ্যা দিয়ে সবাইকে প্রণাম করে তাই বলছে নম করো।
ও আবার নৌকারে
বলো, আমার জ্যাঠামশাই এসছে আর বড় মা এসছে। আচ্ছা ঠিক আছে, thank you. না না thank you বললে কি? হ্যাঁ welcome.
খাবে না বড়দা?
নিয়েছে
আমি নিরাপদ ঘরে মিস্ত্রি, তাই তো? পঞ্চান্ন ডব্লু বি পনেরো একশো two double eight five eight six.
কি কাজ করছো বড়দা তুমি মিলে?
ওই এসআইআর এর ফর্ম পূরণ করছি।
গুড মর্নিং, জ্যাঠামশাই আর ঠাকুরদা এসে গেছে।
হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আমরা আসলাম মর্নিং ওয়াক করে। বাবা আর আমি অনেক দূর থেকে হেঁটে হেঁটে, বাবা তা হাঁটতে পারে না।
বসো সবাই বসো।
হুম বস।
বসো বসো।
তারকেশ্বর বস বস।
বড়দা আর তার ছোট ভাই মিলে কিন্তু এসআইআর ফর্ম পূরণ করা চলছে।
হ্যাঁ হ্যাঁ
আর ফোনের থেকে মনে হয় মা বাবার নথি যেগুলো আছে সেগুলো বার করে লেখা চলছে মনে হয়।
করতে হবে না ওটা, এটা রেখে দাও।
আর করতে হবে না।
আসলে এমন একটা ফর্ম যে মা বাবা কোথায় আছে, সে দিল্লি লাহোর যেখানেই থাক না কেন মা বাবার ফর্ম কিন্তু পূরণ করতেই হবে। মানে এই ক্ষেত্রে মা বাবাকে লাগবেই লাগবেই, মা বাবা কাছে থাকুক আর দূরে থাকুক,
আঠাটা আমাকে একটু দেবে?
তাকে কিন্তু খুঁজে বার করতেই হবে।
হ্যাঁ আমি এনেছি।
একজনে আঠাশ বছর পরে বাড়ি ফিরেছে,
এটা দেখাচ্ছে।
আঠাশ বছর পরে?
হ্যাঁ,
আঠাশ বছর পরে বাড়ি ফিরেছে,
আচ্ছা,
তিন বছর আগে
মানে বোম্বে ছিল কোথায়, এখন যখন এসআইআর হচ্ছে তখন আঠাশ বছর বাড়ি ফিরেছে, বাড়ির লোক আর চিনতে পারছে না,
আচ্ছা
মানে এতটা চেঞ্জ হয়ে গেছে।
এতটা চেঞ্জ হয়ে
ওর কাজ মানে বাড়িতে মানে শ্রাদ্ধ হয়ে গেছে তিন বছর আগে।
মানে উনি কি নিরুদ্দেশ হয়েছিলেন?
নিরুদ্দেশ হয়েছে।
যাই
ও
ইচ্ছা করে তো ছিল,
হোক, ও যে নিজে চিনে বা মনে ছিল এটাও কিন্তু অনেকটা।
যাই হোক, এখন সেই এসআইআর ফর্ম পূরণ করার কার্যকলাপ চলছে।
নাম দিয়েছে তুমি শুনলে।
তোমার সে ফটো মারবে বলে আঠা লাগাচ্ছে দেখছি।
ছয় তিন উনিশশো চুরাশি, এটা কি আধার কার্ডের ঠিক আছে?
ঠিক আছে, তুমি এদিকে কাজ করো, আমি দেখি ঐশিকাকে একটু পড়ি নি।
হ্যাঁ এটা তো আমার, এটাই অরিজিনাল বয়স।
হ্যাঁ,
হ্যাঁ যাও।
রান্না করতে হবে না?
বড়দা আর বড়দি বসে আছে সকালবেলা। আর সকালবেলা তো বাবা ওই বড়দা সবাই এসেছিলো একসঙ্গে চায়ের পর্ব মিটিয়ে কর্তামশাই ব্যাগ হাতে করে কিন্তু বার হয়ে পড়েছে সেই বাজারের উদ্দেশ্যে। বাজারে না গেলে হবে না, তো এখন যাচ্ছে। এসে আবার মনে হয় ব্যবসায় যাবে নাকি?
হ্যাঁ এসে বেরিয়ে যাও।
আচ্ছা যাও, সাইকেল বের করা আছে।
সকালবেলা বাজার থেকে চলে এলাম, এসে দেখছি দাদা খেতে বসে গেছে।
ও ভাত দেওনি,
দাদা মনে হয় যাবে কলকাতায়।
মেয়ের ভাত দেওনি।
অলিভিয়াও খেতে বসছে।
অলিভিয়াও খেতে বসে গেছে, আমিও বসবো। আমি বেরিয়ে যাব ব্যবসায়, দাদা যাবে কলকাতায় বৌদির রিপোর্ট নিয়ে আসতে। আরও একটা কি কাজ আছে বললো। তুই খেয়ে নাও খেয়ে নাও, আমি খেয়ে বেরোবো। এইবার সকালবেলার মেনু কি হয়েছে আমি জানি না, আমি এখন এসে দেখছি দেখছি আলু মাখা
আলু মাখা ডিমের।
আর ডিমের অমলেট। তো যাই হোক, তুমি খেয়ে বেরিয়ে যাও, অনেকটা দূরে যাবে, একটু ভারী টিফিন করেই বেরোচ্ছে। আর আমরা ওই সেই কথা বলতে হয়, মাছে ভাতে বাঙালি, ভাত না খেলে চলে না। তো ঠিক আছে, তুমি খেয়ে নাও।
কি করছো?
এই অলিভিয়াকে বললাম খেতে বসে গেছে, কিন্তু অলিভিয়াকে ভাত দাওনি তো?
এই এটা এটা সরাও না, এটা সরাও না।
এই তো এবার দেবো তো।
এ বাবা, ও তোমার খিদে পেয়েছে? হ্যাঁ,
ভাত দেবো
তুমি সকালবেলা উঠে মাথা ছানুনি?
না,
মাছ খেয়েছি।
ছেনেছো?
কখন আসলে তুমি?
মাথায় একটু আঁচড়াতে হয় না, ঠাম্মাকে বলোনি? তুমি ভাত খাবে? আচ্ছা ঠিক আছে।
বলছে কি করছো?
ভালো আপেলটা ভালো।
নিতান্ত খারাপ না।
অলিভিয়া খাচ্ছে নাকি ওইভাবে?
খাবি নাই? খাই না, হয় না, হয়।
অলিভিয়া আর অলিভিয়ার ঠাকুরমা আপেল খাচ্ছে, চামচ দিয়ে আপেলের ভিতরের থেকে এই যে তুলতে তুলতে একদম।
হ্যাঁ নাও না, চোখ লেগেছে, চোখ লেগেছে, চোখ লেগেছে।
এরনো মুখ ধুবি আয়।
ও বাবুরে, কততে হা করতে। হ্যাঁ
sangita, এই ভাতগুলো তুলে নেবে এখান থেকে ছেড়ে।
কমিয়ে দাও,
কার? আচ্ছা দেখছি।
উঠলি ওজন কমিয়ে দাও।
এই আমাকে দাও না।
রাখা রাখা, তুমি আটটা চামচ নিয়েছো, আমি খুঁজে দিচ্ছি, তুমি আটটা দেখে বড় মার কাছে আটটা চামচ দাও।
এই কয়েকদিন যাবৎ ব্যবসায় যাবে যাবে করে তো আর যাওয়াই হয় না, মাল প্যাকেট গুছিয়েই যাচ্ছে, তৈরি করাও হচ্ছে না, কারণ ঐশিকাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। ঐশিকার পরীক্ষা, আজকের ঐশিকার ছুটি আছে, তো ওই জন্য এই মাল আজকেরই যাবে মার্কেটে।
ভাইয়ের দাও কেনা
ব্যাগ গুছানো হয়ে গেছে দেখছি। এদিকে আছে এই ব্যাগে ঝুরি ভাজা, আর সঙ্গে আছে মনে হয় কচু ভাজা। ওই যে তলায় আছে কচু ভাজা, আর উপরে ঝুরি ভাজা। এখানে ছোলা, বাদাম, ডাল যা যা লাগে, কারণ দু সপ্তাহ হয়ে গেছে প্রায় রাজপুর মার্কেটে যাওয়া হয় না, তো ওই জন্য আজকে যাচ্ছে একদম সব গুছিয়ে নিয়ে। বাদাম এদিকে আছে। আর
গৌর মাছ খায় না,
হয়ে গেছে।
কত বাকি হয়ে গেছে?
কিছু খাবে না, তোমার জন্য
আচ্ছা ঠিক আছে, নাও তুমি তাহলে
হুম হুম।
কি করবা?
গুছিয়ে নাও। আবার সাইকেলে যেতে হবে অনেকটা দূর। কর্তামশাই কিন্তু সকালবেলা খাওয়া দাওয়ার পরে আর এই ব্যাগ গুছিয়ে বের হয়ে পড়েছে। আর সকালবেলা খাওয়া দাওয়া ওই একটাই হয়েছে, কচু আলু সিদ্ধ সঙ্গে একটু ডিম ভাজা। তো যাও সাবধানে যেও, আসলে বেলা মানে সকাল সকাল যে বেরোবে তাও তো উপায় নেই, কারণ দোকান খুলতে লেট করে। তো এখন এই বেরোচ্ছে, দুই ধারে দুটো সামনে নিয়ে নিয়েছে। তোমার সে টিউটা কোথায়?
টিউবটা কোথায়? দড়িতে হয়ে যাবে? আবার সাইকেল চালাতে চালাতে যেন ওই ধাক্কা লেগে লেগে ছিঁড়ে না যায়। দেখো তোমার চশমা কোথায়?
চশমা কালকের এক জায়গায় গেছিলাম, সে সেখানে ফেলে এসেছি।
দেখো তো, এই সময় চশমা, এই রৌদ্রের সময় তুমি চশমা না পরে যাবে, আর এই ধুলোবালি তো ঢুকবে, চোখটা আজকে লাল হয়ে যাবে। এখন জলের বোতল নেবে নাকি একটা দেবো?
না না, গরম গরম হয়ে যায়।
গরম হয়ে যায় না? আর তুমি দোকান থেকে একটু খেয়ে নিও কোনো জায়গা থেকে একটু জল টল, কারণ এই শীতের সময় আর রৌদ্রের জোর খুব কিন্তু আজকে। সাবধানে যেও। কর্তামশাই তো ব্যাগটা গুছিয়ে দিল, আর আমি কিছু দূর এই এগিয়ে দিলাম। আর কাল থেকে সেই পর্বটা চলছে, কারণ বড়দিরা আসবে বলেছিল দুপুরবেলা, তো দুপুরবেলা তাদের আসতে আসতে ডাক্তার দেখাতেই গেছিলো, আর তাদের আসতে আসতে অনেকটা বিকাল হয়ে গেছিলো। আর এসে সবাই ক্লান্ত হয়ে পড়েছিল। আমি বললাম একটু রেস্ট নাও। তো রাতের খাওয়া দাওয়ার পরে আবার এই সকালবেলা খাওয়া দাওয়া হলো। আর বড়দা তো কাজে বেরিয়ে গেছে, বড়দেও খেলো, আমরা সবাই খেলাম, খেয়ে আবার কর্তামশাই বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, সেই কাল থেকে চলা পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর আমাদের এই sangitar sansar চ্যানেলের পাশে থাকবেন, আমার পরিবারের পাশে থাকবেন। নমস্কার,
আলিয়া, টাটা টাটা।
সাবধানে যেও।